আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। কোরআনকে সহজ করে তর্জমা এবং আপনাদের বোঝার উপযোগী করে আমি তর্জমা করে থাকি। ভালো লাগলে ভিডিও সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সুরা সাবার তর্জমা শুরু করেছি আলহামদুলিল্লাহ। এর আগে আমি সূরা আহজাবের তর্জমা শেষ করেছি। অধিকাংশ কোরআনের অধিকাংশ সূরা এবং আয়াতের তর্জমা কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর বাকি সূরাগুলোরও আমি তর্জমা করার চেষ্টা করব যদি আল্লাহ চাহেন। তো আজকে যে সূরা, এই যে সাবা, সাবা হইল যে একটা জাতি ছিল সাবা, যেটা ইয়েমেনে। ওই জাতিকে আল্লাহ যেমন আদ জাতি, সামুদ জাতি, শুয়াইবের জাতিকে ধ্বংস করেছেন, অনুরূপভাবে এই সাবা জাতিকে ধ্বংস করা হয়েছে। এটা রানী বিলকিসের নাম আমরা শুনছি, তার যে রাজ্য ওইটা হইল সাবা, ওইটা হইল সাবা জাতি। তো যাই হোক, আমি সূরার তর্জমা শুরু করছি। আলহামদু, হামদ মানে প্রশংসা, আমরা জানি হামদনাথ, ওই যে আমরা যে হামনাথ, যে ওই হামনাথ গাই না, ওই যে হামদ, হামদ মানে হলো প্রশংসা, আল্লাহর প্রশংসা ওইখানে আছে। আলহামদু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। পবিত্র কোরআনে প্রথম আয়াত হলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, হাম মানে প্রশংসা, আর আল দিয়া মানে হলো এটাকে নির্দিষ্ট করা হয়েছে, যত প্রশংসা আছে সব প্রশংসাই লিল্লাহি আল্লাহর জন্য। আল্লাহ যে মানে যিনি, লাহু তার জন্য, আল্লাহ যে মানে যে বা যিনি, লাহু মানে তার জন্য, মা মানে যা কিছু, ফিসামাওয়াতি আকাশসমূহের মধ্যে আছে, একটা আকাশ নয় অনেক আকাশ, এটা প্লুরাল। একটা আকাশ হলো সামাওয়াতুন, গুলতা দিয়া সামাওয়াতুন, আর সামাওয়াতি আকাশসমূহ, অমা যা কিছু ফিল আরদি পৃথিবীর মধ্যে। তাহলে প্রথমে বলছে যে সমস্ত প্রশংসাই আল্লাহর জন্য, আলহামদ, যে যা প্রশংসা আছে সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্য। আল্লাহ জি মানে যিনি, লাহু মানে তার জন্য, মা যা কিছু ফিসামাওয়াতি আকাশসমূহের মধ্যে আছে, আল্লাহ জি মানে যিনি, লাহু মানে তার জন্য। তা আল্লাহর জন্য হইল মা যা কিছু ফিসামাওয়াতি আকাশের মধ্যে আছে।
তাহলে আল্লাহর জন্য যা কিছু আকাশের মধ্যে আছে, মানে আকাশের মধ্যে যা কিছু আসে সব কিছুর মালিক হলো আল্লাহ। ওমা যা কিছু ফিল আরদি, এবং যা কিছু পৃথিবীর মধ্যে আছে সব কিছু হলো তার জন্য, মানে ওগুলার মালিক হলো তিনি। ওয়াল্লাহু তার জন্য আলহামদু প্রশংসা, ফিল আখিরা আখিরাতেও তার জন্য প্রশংসা। তাইলে দুনিয়াতে আল্লাহ তাআলা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা বাধ্য, মানে এগুলা ফরজ করেছেন, কিন্তু আখিরাতে হলো যে আল্লাহর যে প্রশংসা এটা বাধ্যতামূলক নয়, তবে মানুষ অটোমেটিক্যালি আল্লাহ তাআলার প্রশংসা করবে ওইখানে। এবং ওয়াল্লাহু তার জন্য আলহামদু প্রশংসা, ফিল আখিরা আখিরাতে তার প্রশংসা। এবং ওই দিন সবাই বুঝে যাবে যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। যারা জান্নাতবাসী হবেন তারাও বুঝবেন, এবং যারা জাহান্নামী হবে তারা ওই দিন আফসোস করবে যে কেন তারা দুনিয়াতে আল্লাহ তাআলার প্রশংসা করেন নাই। ওইখানে স্পষ্ট হয়ে যাবে ব্যাপারটা। কিন্তু দুনিয়াতে এই যে আল্লাহ তাআলার যে প্রশংসা, এটা দুনিয়াতে স্পষ্ট নয়, কারণ ওইখানে প্রমাণিত, আখিরাতে প্রমাণিত হয়ে যাবে যে হ্যাঁ একদল বেহেশতে গেছে কারণ তারা দুনিয়াতে আল্লাহ তাআলার প্রশংসা করেছিল, আরেক দল যাইতে পারে নাই যেহেতু তারা নাফরমানি করেছিল, আল্লাহর প্রশংসা করে নাই। সুতরাং প্রশংসার ব্যাপারটা ওই দিন স্পষ্ট হয়ে যাবে। এবং আখিরাতে অনেক লোক মানে যারা জান্নাতি তারা আল্লাহর প্রশংসা করবেন, এবং দুনিয়াতে অনেক লোক আছে যারা মনে করে যে মানে আখিরাত বলতে কিছুই নেই, অনেকে মনে করে মানে প্রশংসা তো করবে এটা দূরের কথা অনেক ব্যক্তির জন্য। সুতরাং এখানে দুনিয়াতে প্রশংসার ব্যাপারটা স্পষ্ট নয়, কিন্তু আখিরাতে গেলে স্পষ্ট হয়ে যাবে। ওয়া এবং হুয়া তিনি, ওয়া এবং হুয়া তিনি আল হাকিম, আল হাকিমুল খবির, আল্লাহ হলো বিজ্ঞ এবং আল্লাহ খবর রাখেন। আল্লাহ বিজ্ঞ কীভাবে? যেমন আল্লাহ যে শরীয়তের বিধান করেছেন সবগুলোর মধ্যে আল্লাহর হারাম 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 হালাল এগুলোর মধ্যে আল্লাহর বিজ্ঞতার ছাপ রয়েছে। আল্লাহর সৃষ্টিতে আল্লাহর বিজ্ঞতার ছাপ রয়েছে। তাহলে আল্লাহ হলো বিজ্ঞ ওয়াল খবির, আল্লাহ সব কিছুর খবর রাখেন। ইয়ালামু তিনি জানেন, মা যা কিছু ইয়ালিজু প্রবেশ করে, ফিল আরদি পৃথিবীর মধ্যে, পৃথিবীর মধ্যে যা কিছু প্রবেশ করে এটা আল্লাহ জানেন। পৃথিবীর মধ্যে ইয়ালিজু যেমন তুলিজু আল আল তুলিজুন নাহার ফিল লাইলি, তুমি প্রবেশ করাও দিনকে রাত্রের মধ্যে। আমরা জানি যে সূরা হলো মুলকের মধ্যে আছে যে তুলিজু তুমি প্রবেশ করাও আল আন্নাহারো ফিল লাইল, তুমি দিনকে রাতের মধ্যে প্রবেশ করা। তুলিজু ইয়ালিজু একই শব্দ, ইয়ালিজু মানে তিনি প্রবেশ করান। মা যা কিছু না, ইয়ালামু মানে তিনি জানেন, মা মানে যা কিছু, ইয়ালিজু প্রবেশ করে, ফিল আরদে পৃথিবীর মধ্যে, পৃথিবীর মধ্যে যা কিছু প্রবেশ করে আল্লাহ এটা জানেন। যেমন পৃথিবীর মধ্যে অনেক শস্য, অনেক শস্য দানা, অনেক বীজ, এগুলা মানুষ প্রবেশ করায় অথবা অন্য কোনো প্রাণী প্রবেশ করায়, এগুলো আল্লাহ তাআলা জানেন। তারপরে ইয়ালামু তিনি জানেন, মা যা কিছু ইয়ালিজু প্রবেশ করে ফিল আরদি পৃথিবীর মধ্যে, আমা যা কিছু ইয়াখরুজু বের হয়, মিনহা তা থেকে, যা কিছু পৃথিবী থেকে বের হয় এগুলো আল্লাহ তাআলা জানেন। মা যা কিছু ইয়াখরুজু বের হয়, মিনহা তা থেকে, পৃথিবী থেকে যা কিছু বের হয় তা আল্লাহ তাআলা জানেন। যেমন পৃথিবীর মধ্যে সোনা, রৌপ্য, পেট্রোলিয়াম, তারপরে হীরা, অনেক কিছু আছে, আল্লাহ জানেন যে মানে এগুলা অমা যা কিছু ইয়াখরুজু বের হয় মিনহা, পৃথিবী থেকে যা কিছু বের হয় আল্লাহ তা জানেন। তারপরে হলো যে পৃথিবীর বুক থেকে শস্য বের হয় অনেক ধরনের, এগুলো আল্লাহ জানেন। অমা যা কিছু ইয়ানজিলু তিনি নাজিল করেন, মিনাস সামাই আকাশসমূহ থেকে, অমা যা কিছু ইয়ানজিলু, ইয়ানজিলু নাজিল হয়, মিনাস সামাই আকাশসমূহ থেকে যা কিছু নাজিল হয়। আকাশসমূহ থেকে কি নাজিল হয়? নাজিল মানে অবতরণ হওয়া। আকাশসমূহ থেকে অনেক সময় ফেরেশতারা অবতরণ করেন, অনেক সময় আল্লাহ বৃষ্টি নামান, তো এগুলো আল্লাহ জানেন। অমা যা কিছু ইয়ারুজু মিনহা, অমা যা কিছু ইয়ারুজু উত্থিত হয়, ফিহা তার মধ্যে। তাহলে আকাশ থেকে যা কিছু নামে এটা আল্লাহ জানেন। অমা যা কিছু ইয়ারুজু ফিহা, যা কিছু এটার মধ্যে উত্থিত হয়। অমা মানে যা কিছু, ইয়ারুজু মানে উত্থিত হয়, ফিহা মানে তার মধ্যে, আকাশের মধ্যে যা কিছু উত্থিত হয় এগুলো আল্লাহ জানেন। অমা যা কিছু ইয়ারুজু, ইয়ারুজু মানে মেরাজ। আমরা জানি মেরাজ মানে হলো যে, মেরাজ শব্দের অর্থ কী? মেরাজ শব্দের অর্থ হলো যে ঊর্ধ্বগমন। তাহলে যেগুলো উপরের দিকে যায় আল্লাহ এগুলা জানেন, ফিহা তার মধ্যে। তাহলে আকাশের মধ্যে কি ঊর্ধ্বগমন করে? ফেরেশতারা অনেক সময় আকাশের দিকে ঊর্ধ্বগমন করে। তারপরে মানুষের আমল, নেক আমল বা মন্দ আমল সবই আল্লাহর কাছে উপরের দিকে চলে যায়। তো এগুলো আল্লাহ সবই জানেন।
অহুয়া তিনি, রহিমুন আল্লাহ, অহুয়া মানে তিনি, আর রহিমুন তিনি রহম করেন, ওয়াল গফুর এবং আল্লাহ ক্ষমা করেন। ওয়াকলা সে বলেছে, কলা বলে সে বলেছে, সে বলতে আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে তারা বলেছে, লানা তাতিনা, তাতিনা আমাদের কাছে আসবে না, আস-সাআতু কিয়ামত। যারা ওয়াকলা, কলা মানে সে বলেছে, ওয়াকলা মানে সে, সেটাকে রিপ্লেস হয়েছে আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে তারা বলেছে, লানা তাতিনা, আতা ইয়াতি তাতিনা আমাদের কাছে আসবে না, তাতি না মানে আমাদের কাছে, আর আতা থেকে আসছে, তাতিনা আমাদের কাছে আসবে না, আস-সাআতু কিয়ামত। শব্দ হলো আতা ইয়াতি, ইয়াতি শব্দটা আসলে ইয়াতি ছিল, আর যেহেতু আস-সাআতু এটা স্ত্রীবাচক শব্দ এই জন্য ইয়াটা তা দ্বারা রিপ্লেস হয়েছে, মানে সে আসবে না, সে বলতে আস-সাআতু কিয়ামত আসবে না, তাহলে ইয়াতি না হয়ে হলো তাতিনা আস-সাআতু কিয়ামত আমাদের কাছে আসবে না। এখানে সাআতু হইল স্ত্রীবাচক শব্দ, এই জন্য ইয়াতি না হইয়া হয়েছে তাতিনা। কুল বলুন, কুল বলুন বালা হা, এখানে নবীকে বলছে কুল বলুন বালা হা ওয়া রব্বি আমার রবের শপথ, ওয়া দিয়ে শপথ করা হয়, যেমন ওয়াল্লাইলি, ওয়াল্লাইলি যে ওয়াদ্দুহা ওয়াল্লাইলি, তারপরে হলো যে ওয়াত্তিনি ওয়াজ্জয়তুন তিন ফলের শপথ, এবং ওয়াদ্দুহা ওয়াল্লাইলি, তারপরে হলো যে ওয়াল আসরি আসরের শপথ, তাইলে কালের শপথ। কুল বলুন বালা মানে হ্যাঁ, ওয়া রব্বি আমার রবের শপথ, লা অবশ্যই তাতি ইয়ান্নাকুম, লা মানে অবশ্যই জোর দিছে, তাতি ইয়ান্না হ্যাঁ আবার জোর দিছে, মানে নুনের উপর তাসদিদে দুইবার যখন আসছে, লার পরে যদি নুনের উপর দুই জবর আসে তাহলে এখানেও একবার জোর হয়েছে। লা মানে অবশ্যই তাতি ইয়ান্নাকুম অবশ্যই অবশ্যই তোমাদের কাছে আসবে। আলিমিল গয়বি, আলেম মানে তিনি জানেন, আল গয়ব আল্লাহ গয়ব জানেন, তাহলে কিয়ামত অবশ্যই তোমাদের কাছে আসবে, আল্লাহ গয়ব জানেন। কুল বলুন নবীকে বলছে বালা মানে হা, ওয়া রব্বি আমার রবের শপথ, লা অবশ্যই তাতি ইয়ান্না কুম, লা অবশ্যই তাতি ইয়ান্না কুম মানে তো কা মানে তুমি, আর কুম মানে তোমাদের কাছে আসবে। আলিম তিনি জানেন, যিনি জানেন, আলিমিল যিনি জানেন, আল গয়বি আলিমিন, আলেম মানে হলো যে আলামা সে জেনেছে, আর আলিম মানে যিনি জানেন, আল গয়বি আল্লাহ গয়ব জানেন। লানা ইয়াজুবু আজাবা, লানা ইয়াজুবু এটা লোকায়ত নয়, আনহু তা থেকে, লানা ইয়াজুবু ওয়ালানা ওয়া মানে ওই জন্য এটা লা মানে না, ইয়াজুবু আনহু ইয়াজুবু লানা ইয়াজুবু সে লোকায়ত নয়, ইয়া মানে সে, লা মানে না, ইয়াজুবু সে লোকায়ত নয়, শব্দটা আজাবা, এখান থেকে ইয়াজুবু মানে লোকায়ত নয়, আনহু তার কাছ থেকে লোকায়ত নয়।
মিসকলু মানে পরিমাণ, জর্রাতিন মানে জর্রা পরিমাণ, তার কাছে লোকায়ত নয় জর্রা পরিমাণ। ফি সামাওয়াতি আকাশের মধ্যে, ফি ফি মানে মধ্যে, আসসামাওয়াতি আকাশসমূহের মধ্যে, ওয়ালা না ফিল আরদি এবং পৃথিবীর মধ্যেও না, ওয়ালা না আজগুয়ারো আজগারো, ওয়ালা না আজগারো, আমরা বলি না সগিরা, সগিরা মানে ছোট আর কবিরা মানে বড়, ওয়ালা না মানে না, আজগারো মানে ছোট, মিন জালিকা ওইটা থেকে। এই যে এখানে যে বলছে যে মানে এই যে মিসকলা জাররাতিন জর্রা পরিমাণ, কোনো কিছু লোকায়ত নয় জর্রা পরিমাণ, যা যা আকাশের মধ্যে আছে এবং পৃথিবীর মধ্যে আছে। ওয়ালা না আজগারও এবং আর তার চেয়েও ছোট, মিন জালিকা ওইটা থেকে। ওয়ালা না আকবারও বড়, ওই যে মিসকলা জাররাতন বলছে জর্রা পরিমাণ এটার চেয়ে বড় আর এটার চেয়ে ছোট, ইল্লা ব্যতীত ফি কিতাবিন মুবিন, যাগুলা মানে কিতাবের মধ্যে লিখিত রয়েছে, স্পষ্ট কিতাবের মধ্যে। এখানে স্পষ্ট কিতাব বলতে আমরা বলি যে কোরআন লোহে মাহফুজে সুরক্ষিত ফলক, আকাশের মধ্যে লোহে মাহফুজ মানে সুরক্ষিত ফলকের মধ্যে লেখা আছে। শুধু কোরআন নয়, মানুষের সমস্ত ভাগ্যলিপি যা ঘটবে ভবিষ্যতে, প্রত্যেকটা মানুষের এই ভাগ্যলিপিগুলা মানে হলো যে কিতাবের মধ্যে লিখিত রয়েছে। কিতাব বলতে লোহে মাহফুজে লিখিত আছে। তাহলে লা মানে না, লা মানে না ইয়াজুবু, লা মানে না ইয়াজুবু আনহু, লা মানে না ইয়াজুবু আনহু, লা মানে না আজাবা ইয়াজুবু আনহু, তার কাছে তার থেকে লোকায়ত নয়। মিসকলু মানে পরিমাণ, জর্রাতিন মানে অনুপরিমাণ, ফি মানে মধ্যে, আসসামাওয়াতি আকাশসমূহের মধ্যে, তাহলে আকাশসমূহের মধ্যে অনুপরিমাণও লোকায়ত নয়। ওলা না ফিল আরদি, ওলা মানে না, ফিল আরদি পৃথিবীর মধ্যেও না, ওলা না আজগর, আজ গরু, এটা হচ্ছে আজগার মানে সগিরা থেকে আসছে, ওলা না আজগর ছোট, মিন জালিকা ওইটা থেকে, ওইটা থেকে ছোট, মানে ওই যে এখানে প্রথমে বলছে মিসকলা জর্রাতিন, জর্রা পরিমাণ মানে ফিসামাওয়াতি ওয়াল আরদি, জর্রা পরিমাণ আকাশসমূহের মধ্যে এবং পৃথিবীর মধ্যে। এরপরে বলছে এটার চেয়েও ছোট, মানে জর্রার চেয়েও ছোট, ওলানা আজগরও ছোট, মিন জালিকা ওইটা থেকে, ওলানা আকবারও কবিরা আমরা বলি কবিরা গুনাহ, আকবারও বড়, ইল্লা ব্যতীত ফি কিতাবিন মুবিন, এমন কিছু নাই যে মানে ওই কিতাবিন মুবিন স্পষ্ট কিতাবের মধ্যে নাই। স্পষ্ট কিতাব বলতে এখানে মানে লৌহে মাহফুজে যে কিতাব সংরক্ষিত আছে, যে বই সুরক্ষিত ফলকের মধ্যে ওই বই আছে, ওই সব কিছু ওই বইয়ের মধ্যে লিপিবদ্ধ আছে।
লিজেনু ইয়াজিয়া, কেন আল্লাহ এগুলা মানে লিপিবদ্ধ রেখেছেন? লিজেনু ইয়াজিয়া, তিনি যেন পুরস্কার দেন। আল্লাহ জিনা যারা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, শুধু ঈমানই আনে না এবং সৎ আমলও করেছে। তাহলে লিজেনু ইয়াজি, তিনি পুরস্কার দেন। আল্লাহ জিনা যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলু মানে আমল করেছে, সালিহাতি সৎ আমল সমূহ। সৎ আমলের একটা রাস্তা নয়, অনেকগুলা রাস্তা, অনেক অনেক সৎ আমলের জন্য the plural. উলাইকা ওই সকল, লাহুম তাদের জন্য, মাগফিরাতুন ক্ষমা, ওয়া রিজকুন রিজিক, কারিম সম্মানিত রিজিক, সম্মানিত রিজিক। তাইলে মানুষের জন্য রয়েছে সম্মানিত রিজিক। রিজিক সবসময় সম্মানিত হয় না। যেমন অনেক সময় আমরা ফকির বা ভিখারিদেরকে মানে ভিক্ষা দেই, তারা মানুষের অনুগ্রহের ওপর থাকে, মানুষ ওইগুলাকে কিন্তু সম্মানিত রিজিক বলে না। যাই হোক, তারপরে হলো ড্রাইভারদের অনেক সময় খাওয়াই, দেখা যায় যে তারা এক টেবিলে বসে খায় না, অন্য জায়গায় খায়, তাহলে ওই রিজিক কি সম্মানিত রিজিক? আল্লাহ বলছে তাদের জন্য সম্মানিত রিজিক রয়েছে। ওয়াল্লাযিনা যারা সাআও মানে প্রচেষ্টা করেছে, সাআও মানে চেষ্টা করেছে, ফি আয়াতিনা আমার আয়াতের ব্যাপারে, মুআজিজিনা ব্যর্থকারী, যারা আমার আয়াতকে ব্যর্থ করতে চেয়েছে। ওয়াল্লাযিনা মানে যারা, সা মানে আমরা বলি না সাই যে দৌড়ায় আর প্রচেষ্টা করা, সাও মানে যারা প্রচেষ্টা করেছে, ফি আয়াতিনা আমার আয়াতের ব্যাপারে, মুআজিজিনা ব্যর্থকারী হিসাবে আমার আয়াতকে যারা ব্যর্থ করতে চেয়েছে, উলাইকা ওই সকল, লাহুম তাদের জন্য আযাবুন আযাব, মিন রিজিন আলিম, মিন হইতে রিজিন ও আযাব, আলিম বড় রকমের আযাব, তাদের জন্য আযাব রয়েছে মিন হইতে রিজিন আযাব থেকে, আলিম বড় রকমের আযাব থেকে তাদের আযাব রয়েছে। তাহলে আযাবুন মানে আযাব, রিজিন মানে আযাব। ওয়া ইয়ার সে দেখে, আল্লাযিনা যারা উতু প্রদান করা হয়েছে আল ইলমা জ্ঞান, ওয়া ইয়ার সে দেখে, সে বলতে আল্লাযিনা উতুল ইলমা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, ওয়া ইয়ারা, ওয়া ইয়ারা মানে সে দেখে, ইয়া মানে সে, সে বলতে এটাকে রিপ্লেস করছে আল্লাযিনা উতুল ইলমা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে মানে তারা দেখে, আল্লাযি যা উনজিলা নাজিল করা হয়েছে ইলাইকা তোমার প্রতি মানে কোরআন। তাহলে ওয়া ইয়ার সে দেখে, সে বলতে আল্লাযিনা উতুল ইলমা যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা দেখে, এখানে সেটা রিপ্লেস হয়েছে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা, তারা দেখে আল্লাযি যা উনজিলা নাজিল করা হয়েছে ইলাইকা তোমার প্রতি, যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এটা তারা দেখে, মানে কোরআনকে তারা দেখে, মিন রব্বিকা তোমার রব্বের পক্ষ থেকে, হওয়া মানে এটা আল হাক্ক এটা সত্য, এবং তারা এটাকে দেখে, তারা এটাকে চিন্তা করে বা তারা ভেবে দেখে যে এটা সত্য। ওয়া এবং ইয়াহদি তিনি হেদায়েত করেন, আল্লাহ হেদায়েত করেন, ইলা সিরাত পথের দিকে, আল আজিজ যিনি পরাক্রমশালী, আল হামিদ যিনি প্রশংসিত। তাহলে আল্লাহ মানুষকে পরাজিত করেন ওই পথের দিকে যিনি হলেন যে আজিজ এবং যিনি প্রশংসিত, যিনি সর্বশক্তিমান এবং যিনি প্রশংসিত, ওই পথের দিকে আল্লাহ চালিত করেন। ওয়াকওয়ালা তিনি বলেছেন, আল্লাহ জিনা কাফারু, ওয়াকওয়ালা সে বলেছে, সে বলতে আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করেছে তারা বলছে। এখানে সে বলতে সে বলে নাই, আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করছে তারা বলছে। হাল মানে কি, না দুল্লকুম আমরা কি সন্ধান দেব তোমাদেরকে বা জানাবো তোমাদেরকে, না মানে আমরা, দুল্লকুম তোমাদের, কুম মানে তোমাদেরকে, সন্ধান দেব, আলা রজুলিন একজন মানুষের ব্যাপারে, ইউ নাব্বি ওকুম তোমাদেরকে জানাবে, ইজা যখন, মুজ্জিকতুম তোমাদেরকে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, মুজ্জিক মানে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, তুক তোমাদেরকে, কুল্লা মুমাজ্জাকিন একদম চূর্ণ বিচূর্ণ, যখন তোমাদেরকে, তাহলে ওয়াকলা সে বলেছে, সে বলতে আল্লাহ জিনা কাফার এনে কাফেররা বলছে, কাফেররা এখানে ঠাট্টা করে বলতো, হাল মানে কি, নাদুল্লুকুম আমরা কি তোমাদেরকে অনুসন্ধান দিব, সন্ধান দিব, আলা রজলিন একজন ব্যক্তির, মানে এমন একজন ব্যক্তির সন্ধান দিব, ইউ নাব্বি ওকুম তোমাদেরকে জানাবে, ইজা যখন, মুজ্জিকতুম তোমরা তোমাদেরকে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, কুল্লা মুমাজ্জাকিন একদম চূর্ণ বিচূর্ণ, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, লাফি মধ্যে, খলকিন জাদিদ, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, লা মানে ফি, লা মানে কি, লা উইশি, ফি মানে মধ্যে, খলকিন জাদিদ মানে খলকিন মানে সৃষ্টি, জাদিদ মানে একদম নতুন সৃষ্টি তোমাদেরকে করা হবে। এখানে বলতেছে যে কাফেররা যে মানে আমরা কি তোমাদেরকে এমন একজন ব্যক্তির সন্ধান দেব যে বলে যে যখন তোমরা চূর্ণ বিচূর্ণ করা হয়েছে তখন তোমাদেরকে আবার নতুন করে সৃষ্টি করা হবে, ওই ব্যক্তি এ কথা বলে, এখানে নবীর কথা বলছে। ওয়াকলা আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে তারা বলেছে, হাল মানে কি, নু দুল্লকুম নাদুল্লকুম আমরা কি তোমাদেরকে পরামর্শ দিব ইয়া সন্ধান দিব, আলা রজুলিন একজন ব্যক্তির, ইউনাব্বি সে জানায় তোমাদেরকে, ইউনাব্বি ওকুম সে তোমাদেরকে জানাবে, নবী থেকে আসছে, নবী মানে যিনি জানান, ইজা যখন, মুজ্জিকতুম তোমাদেরকে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, কুল্লা মুমাজ্জাকিন একদম চূর্ণ বিচূর্ণ, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, লাফি অবশ্যই, খলকিন জাদিদ, খলকিন মানে সৃষ্টি, জাদিদ মানে নতুন সৃষ্টি, মানে সে বলে যে আবার তোমাদেরকে নতুন করে সৃষ্টি করা হবে। ইফতার সে রচনা করেছে, আলাল্লাহি আল্লাহর উপর, কাজিবা সে মিথ্যা রচনা করেছে, আম অথবা বিহি তার ব্যাপারে, বিহি তার ব্যাপারে, জিন্নাতুন তাকে জিনে ধরেছে মানে সে পাগল। ইফতার সে রচনা করেছে আলাল্লাহি আল্লাহর বিরুদ্ধে, কাজিবান মিথ্যা রচনা, আম অথবা বিহি, বি মানে সম্পর্কে, তার সম্পর্কে, জিন্নাতুন তাকে জিনে ধরেছে, বাল বরং আল্লাহ জিনা যারা, লানা ইউমিনুনা ইমান আনে না, বিল আখিরাতে আখিরাতের ব্যাপারে, ফি আজাবি যারা আখিরাতের ব্যাপারে বিশ্বাস করে না, ফি আজাবি তার আজাবের মধ্যে রয়েছে, ওয়া দলালি এবং বিভ্রান্তির মধ্যে রয়েছে, মুবিন বা দূরবর্তী বিভ্রান্তির মধ্যে তারা রয়েছে, এমন বিভ্রান্তিতে তারা চলে গেছে যে ওখান থেকে আর ফিরে আসতে পারবে না। দূরবর্তী মানুষ যখন অনেক দূরের রাস্তায় চলে যায় অথবা গাড়ি যখন অনেক নিচের ডালের মধ্যে নামে যায়, যেমন উঠতে পারে না, তারা সেরকম দূরবর্তী বিভ্রান্তির মধ্যে রয়েছে। মানে কি ফাতবে লাম না ইয়ারাও তারা দেখে, ইলা ইলা মানে দিকে, মা যা কিছু বাইনা মাঝে, আইদিহিম বাইনা তারা কি দেখে না, মা যা কিছু বাইনা আইদিহিম তাদের হাতের মাঝে মানে সামনে, অমা যা কিছু খালফা হোম এবং তাদের পিছনে, তারা কি তাদের আগে এবং পিছনে দেখে না, মিনাস সামাই আকাশসমূহ থেকে, ওয়াল আরদি পৃথিবীর, তারা মানে কি পৃথিবীর মানে আকাশের, পৃথিবী এবং আকাশের সামনে এবং পিছনে দেখে না, এই যে বিস্তৃত আকাশ বিস্তৃত পৃথিবী আর সামনে ও পিছনে কি তারা দেখে না। ইন যদি নাশা আমরা চাই, নাকসিফা আমরা দোষিয়ে দেই, বিহিম তাদেরকে, এটা হলো হসাফা, শব্দটা হলো হসাফা আকসাফা, আকসাফা মানে হলো যে সে দোষিয়ে দিয়েছেন। ইন যদি নাকসিফ, ইন যদি নাশা আমরা চাই, ইন যদি নাশা মানে আমরা চাই, ইনশা আল্লাহ তিনি আল্লাহ চেয়েছেন, ইন যদি নাশা আমরা চাই, নাকসিফ, নাকসিফ মানে আমরা দোষিয়ে দেই, বিহিম তাদেরকে, আল আর্দা মাটির সাথে, আও অথবা নস্কিত, নস্কিত আমরা মানে ফেলি, নস্কিত মানে আমরা ফেলি, টুকরা ফেলা, নস্কিত আমরা টুকরা ফেলি বা ফেলি বা আমরা পতিত করি, নস্কিত আমরা পতিত করি, আলাইহিম তাদের ওপর, কিসাফান মানে টুকরা, মিনাস সামাই আকাশ থেকে, আমরা তাদের উপর আকাশ থেকে টুকরা ফেলাই, যেন আবরার বাহিনীর উপর আল্লাহ হলো যে পাথর বৃষ্টি নিক্ষেপ করেছিলেন, তা আল্লাহ সে সামর্থ্য আছে। ইন্না ফি জালিকা নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লা আয়াতিন আয়াত রয়েছে, লিকুল্লি প্রত্যেক, আবদিন, আবদিন মানে বান্দা, মুনিব মানে যারা আল্লাহ অভিমুখী, মুনিব, মুনিব মানে আল্লাহ অভিমুখী। তাহলে ইন্না নিশ্চয়ই ফি জালিকা ওইটার মধ্যে লা অবশ্যই আয়াতান আয়াত রয়েছে, লিকুল্লি প্রত্যেক, আবদিন মানে হলো আবদুন বান্দা, মুনিব মানে হলো যে মুনিব যা আল্লাহ অভিমুখী। লাকদ অবশ্যই আতাইনা আমরা প্রদান করেছি, দাউদা দাউদকে, মিন্না আমার পক্ষ থেকে, মিন হইতে না আমার পক্ষ থেকে, ফাদলা অনুগ্রহ, ফজল, আল্লাহর ফজলে আমরা ভালো আছি বলি। ইয়া জিবালু হে পাহাড়, আও বিবি তোমরা তাসবি পাঠ করো বা অভিমুখী হও, মাহু তার সাথে, আত্ময়র পাখি। ইয়া জিবালু আল্লাহ পাহাড়কে সম্বোধন করছে, আও বিবি তাসবি পাঠ করে, মাহু তার সাথে মানে দাউদ আলাইহিস সালামের সাথে, ওয়া তয়র এবং পাখিকেও বলছে তো তোমরা তসবি পাঠ করো। ওয়া আলান্না এনে লিন শব্দ থেকে আসছে, ওয়া আলান্না মানে আমরা নরম করেছি, ওয়া আলান্না লিন, ওয়া আলান্না আমরা নরম করেছি, না মানে আমরা, ওয়া আলান্না আমরা নরম করেছি, লাহু তার জন্য, আর হাদিদ, হাদিদ হইল যে লোহা, পবিত্র কোরআন একটা সূরা আছে আল হাদিদ, লোহা। ওয়া আলান্না আমরা নরম করেছি, লাহু তার জন্য, আল হাদিদ লোহাকে। আনজে ইমাল বানাও, আমালা মানে আমল করা, হেনে আমার বানানো, আনজে ইমাল বানাও, সবিগতিন মানে বড় বড় বর্ম, সবিগত মানে হলে বড়, সাবিগত মানে হলো সাবিগতিন। এটা আসলে হলো যে এই জায়গায় হলো যে বর্ম শব্দের অর্থ হলো যে দিরউন, দিরউন মানে বর্ম, এটার হলো দুরউন, দুরউন মূলত ছিল দুরউন সবিগতিন মানে বড় বড় বর্ম বানাও। এই যে আনজে ইমাল বানাও, এই যে দুরুইন, দুরুইন সাবিগতিন মানে বড় বড় বর্ম, মানে আল্লাহ বলছে যে তুমি বড় বড় বর্ম বানাও, মানে একজন মানুষ যত বড় দৈর্ঘ্যের সেরকম করে বর্ম বানাও। আনজে আমিল, আমিল মানে বানাও, মানে সাবিগতিন হইল বড়, আসলে বড়, কিন্তু এখানে মানে এটা তো সিফাত, বড় বড় ছোট এটা সিফাত, কার সিফাত মানে হলো দিরউন, দিরউন মানে বর্ম, আরবিতে বলা হয় বর্মকে দিরউন, দিরউনের হলো প্লুরাল হলো দুরউন। তাহলে কেমন দুরউন মানে আমিল মানে বানাও, দুরউন মানে দুরউন দা উজ্জ আছে, দুরউন মানে বর্ম, সাবিকাতিন মানে হলো বড় বড় বর্ম। ওয়াকদ্দির এবং পরিমিত করো, ফি সার্দি যে কারাগুলো আছে না বর্মের, যে কারার মধ্যে পরিমিত করো, মানে এমনভাবে কারাগুলা বানাও যাতে বর্ম তো এক ধরনের পোশাক, এবং কারা বর্মের যে কারা আছে এগুলো বলা হয় যে সাদরিন, সাদ এই যে সার্দি, সার্দি ফি সার্দি। ওয়াকদ্দির ওয়াকদ্দির পরিমিত করো, ফি সার্দি, ফি সার্দি হইল করা মানে বর্মের যে কারাগুলো আছে, তাহলে ওইগুলোর মধ্যে পরিমিত করো, এমনভাবে কারাগুলা বানাও যাতে মানে আমরা যে শার্টের বোতাম লাগাই এরকম করে যাতে একটার ভিতর একটা ঢুকে যায়। মানে ওয়াকদ্দির পরিমিত করো, মানে কারাগুলা ছোটো বানায় না বড় বানায় না। কদ্দির ফি সার্দি, সার্দি মানে হলো যে সার্দি মানে কারাগুলা, বর্মের যে কারা আছে ওগুলাকে আল্লাহ বলছে পরিমিত করো। ও আমিলু আমল করো, সোয়ালিহা এবং সৎ আমল করো। এখন যে তুমি এত বড় বর্ম বানাইছো আল্লাহকে ভুলাই যাও না, এবং মানে সৎ আমল করো। ইনি নিশ্চয়ই বিমা সম্পর্কে যা কিছু তা আমালু না তোমরা আমল করো, বাসির নিশ্চয়ই আমি তা দেখি। ধন্যবাদ।